গরম গরম খিচুড়ি কার না ভালো লাগে, তাই গরম গরম খিচুড়ি খেতে চলে গেলাম আমি চর হাজীগঞ্জ বাজারে। চর হাজীগঞ্জ বাজারে গিয়ে তো আমি অবাক, লিটন এত সুন্দর একটা হোটেল দিয়েছে, যেটা দেখে আমার এতটা ভালো লাগছে যে আমি ভিডিও না করে পারলাম না। তো আমি ভিতরে যাচ্ছি দেখার জন্য কি কি আছে। তো আমি ভিতরে গিয়ে দেখলাম ডেকোরেশনটা এত সুন্দর করেছে বলার মতো না। প্রত্যেকটা দেয়ালে সুন্দর করে ডিজাইন করা আছে, এটা হচ্ছে স্টিকার করা আছে, আর অনেক খাবারের নাম দেয়া আছে। আমি দেখেই অবাক হয়ে গেছি, এত খাবার কি লিটন বানায়। তো আমি জানি না ও বানায় কিনা। আমি গিয়েছিলাম নাস্তা খেতে, আমার নাস্তা খেতে হবে, সকালবেলা গরম খিচুড়ি আমার খেতেই হবে। তো আমি চলে গেলাম, গিয়ে দেখলাম যাক মাশাআল্লাহ ভালো কাস্টমার আছে, কাস্টমার বসে আছে, সবাই সবার মতো খাচ্ছে। তো আমি এক প্লেট খিচুড়ি অর্ডার দিয়ে ফেললাম। এক প্লেট খিচুড়ি রেডি হতে হতে আমার যেটা করতে হবে, আমার হচ্ছে আগে হাত ধুয়ে আসতে হবে। তো হাত ধোয়ার জন্য আমি খুঁজছি যে কোথায় যাওয়া যায়, এখানে বেসিং আছে কিনা। তো আমি কিছু দূর খোঁজার পরে একটা মামা আমাকে বলল যে জি অবশ্যই বেসিং আছে, আপনি হচ্ছে সামনে চলে যান। তো আমি সামনের দিকে যাচ্ছি, সামনের দিকে গিয়ে দেখলাম যে এতটা সুন্দর বলার মতো না। এই সাইডে হচ্ছে ডান সাইডে কিচেন রুম করা আছে, আর এখানে হচ্ছে হাতটা আগে ধুয়ে নিব। এত সুন্দরভাবে আমি কল্পনাও করতে পারি না হাজীগঞ্জ বাজারে এত সুন্দর একটা হোটেল আছে। তো হাতটা ধুয়ে নিলাম। আমি হাত ধুয়ে যাওয়ার সময় হঠাৎ করে মামা এসে বলল, মামা আপনি ভিডিও করছেন, আসেন আপনাকে একটা জিনিস দেখাই। তো আমি বললাম চলেন যাই দেখি কি দেখাবেন। তো এখানে দেখলাম একটা টয়লেটও আছে, যাক টয়লেটটা অনেক পরিষ্কার। তো আমি এটা দেখার পরে আমি মামাকে বললাম, মামা আমাকে কি দেখাবেন? তো মামা আমাকে নিয়ে গেল এই কিচেন রুমের ভিতর দিয়ে আমাকে নিয়ে গেল। নেওয়ার পরে গেটটা খুলে দিল। গেটটা খোলার পরে আমি সত্যি আমার এতটা ভালো লাগছে, পুরোটা হচ্ছে ফাঁকা আর এত সুন্দর বাতাস দেখে আমার মনে হচ্ছিল যে আমি ওখানে বসে বসে খাই। মামা বলে আমার একটা ছবি তুলে দেন। মামার ছবি তুলতে গিয়ে মামার কিছুটা ভিডিও করে ফেলেছি আমি। তো ভিডিও করার পরে আমি আবার চলে এসেছি। আমি বলছি যে কাস্টমার কেমন হয়? সে বলছে মাশাআল্লাহ কাস্টমার ভালো হয়। লিটন কোথায় আছে? লিটন দোকানে নেই। তো আমি এটা দেখার পরে এখন আমার খেতে হবে, কারণ গরম গরম খিচুড়ি ঠান্ডা হয়ে যাবে। আমি বললাম যে আমাকে একটা ডিম দেন। খিচুড়ির সাথে একটা ডিম ভেজে দিল, এত সুন্দর করে একটা ডিম ভেজে দিল। দেখেন ডিমটা অনেক বড় হয়েছে। তো ডিমটা নিয়ে আমি বসে পড়লাম খাওয়ার জন্য। এদিকে আমার মামাও বসে আছে, তো আমার মামাও খাচ্ছে, আমিও খাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। তো বসে বসে দেখছি। যারা আমার মতো খিচুড়ি পছন্দ করেন তারা চলে আসবেন লিটনের দোকানে। আর আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।